আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশের সংবিধান নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি আপনাদের সামনে। চলুন শুরু করা যাক। বাংলাদেশের অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন কে? শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ গণপরিষদের প্রথম অধিবেশন কত তারিখে শুরু হয়? দশ এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ গণপরিষদের প্রথম অধিবেশন দশ এপ্রিল উনিশশো বাহাত্তর সালে শুরু হয়। বাংলাদেশ গণপরিষদের প্রথম স্পিকার ছিলেন কে? শাহ আব্দুল হামিদ। বাংলাদেশ গণপরিষদের প্রথম স্পিকার ছিলেন শাহ আব্দুল হামিদ। বাংলাদেশ গণপরিষদের সংসদের নেতা কে ছিলেন? বাংলাদেশ গণপরিষদের সংসদের নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান। বিস্তারিত আছে, আপনারা চাইলে বিস্তারিত পড়ে নিতে পারেন। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির সদস্য ছিলেন কতজন? বাংলাদেশ সংবিধান রচনা কমিটির সদস্য ছিলেন চৌত্রিশ জন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশ বাংলাদেশের খসড়া বাংলাদেশের খসড়া সংবিধান প্রণয়ন কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর কামাল হোসেন। বাংলাদেশের খসড়া সংবিধান প্রণয়ন কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর কামাল হোসেন। বাংলাদেশের বাংলাদেশ সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য ছিলেন বেগম রাজিয়া বানু। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশ সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য ছিলেন বেগম রাজিয়া বানু। বাংলাদেশ সংবিধান কোন তারিখে গণপরিষদে গৃহীত হয়? চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ সংবিধান কোন তারিখে গণপরিষদে গৃহীত হয়? চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে। খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান দিবস কত তারিখ? চার নভেম্বর। আমরা জানি উনিশশো বাহাত্তর সালের চার নভেম্বর যেহেতু গৃহীত হয়েছে, তাহলে সেই জন্যই চার নভেম্বর বাংলাদেশের সংবিধান দিবস হিসাবে পালিত হয়। বিস্তারিত আপনারা পড়ে নিতে পারবেন। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের সংবিধান কবে প্রবর্তিত হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। বাংলাদেশের সংবিধান কবে প্রবর্তিত হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কোন তারিখ হতে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। বাংলাদেশের সংবিধান গৃহীত হওয়ার সময় রাষ্ট্রপতি কে ছিলেন? বিচারপতি আবু সাইদ চৌধুরী। বাংলাদেশ সংবিধান গৃহীত হওয়ার সময় রাষ্ট্রপতি ছিলেন বিচারপতি আবু সাইদ চৌধুরী। বাংলাদেশের প্রথম হস্তলিখিত সংবিধানের মূল লেখক কে? আব্দুর রউফ। বাংলাদেশের প্রথম হস্তলিখিত সংবিধানের মূল লেখক আব্দুর রউফ। বাংলাদেশের সংবিধান গ্রন্থের লিপিকার কে? বাংলাদেশ সংবিধান গ্রন্থের লিপিকার হলেন শিল্পী আব্দুর রউফ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, শিল্পী আব্দুর রউফ।
কনস্টিটিউশন ল অফ বাংলাদেশ এর রচয়িতাকে Mahmudul Islam. Constitution law of Bangladesh এর রচয়িতা মাহমুদুল ইসলাম। বাংলাদেশের সংবিধান দুষ্পরিবর্তনীয় কেন? পরিবর্তন সহজ নয় বলে। পরিবর্তন সহজ নয় বলে বাংলাদেশের সংবিধান দুষ্পরিবর্তনীয়। পৃথিবীর পৃথিবীতে বাংলা ভাষায় রচিত সংবিধানের সংখ্যা মোট একটি। পৃথিবীতে বাংলা ভাষায় রচিত সংবিধানের মোট সংখ্যা একটি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? সংবিধান। বাংলাদেশের সংবিধানে কয়টি ভাগ বাংলাদেশের সংবিধানের কয়টি ভাগ বা অধ্যায় রয়েছে? এগারোটি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের সংবিধানে কয়টি ভাগ বা অধ্যায় রয়েছে? এগারোটি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ আছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ আছে। বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনায় উপর কি লেখা হয়? বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনার উপর কি লেখা আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সংবিধানের তৃতীয় তফসিলে কয়টি পদে নির্বাচিত বা নিযুক্তি ব্যক্তির শপথ গ্রহণ বা ঘোষণাপত্র পাঠের বিষয় উল্লেখ আছে? নয়টি। বাংলাদেশের সংবিধানের তৃতীয় তফসিলে কয়টি পদে নির্বাচিত বা নিযুক্ত ব্যক্তির শপথ গ্রহণ বা ঘোষণাপত্র পাঠের বিষয় উল্লেখ আছে? নয়টি। বাংলাদেশের সাংবিধানিক নাম হল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশ একটি গণপ্রজাতন্ত্র। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলাদেশকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে? বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলাকে রাষ্ট্রভাষা হিসাবে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে? প্রথম ভাগের তৃতীয় অনুচ্ছেদে। প্রথম ভাগের তৃতীয় অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হবেন? ছয়ের দুই অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদে ছয়ের দুই অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশ বলিয়া বাংলাদেশি বলিয়া পরিচিত হবেন? বাংলাদেশের জাতীয়তা বাংলাদেশি। প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক গণজন জনগণ। প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, এই ঘোষণাটি বাংলাদেশের সংবিধানে কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? সাতের এক অনুচ্ছেদ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাত অধ্যায়ের এক অনুচ্ছেদে উল্লেখ আছে যে গণপ্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? চারটি। বাংলাদেশের সংবিধানের মূলনীতি চারটি। উনিশশো বাহাত্তর সালে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতি চারটি। এই তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের জন্য। আসসালামু আলাইকুম।